একটা বাচ্চা আর কি এখানে বলে গাছে কোপ দিছে, পরে কয় কি গাছে কয় কি আমার আর কোপ দিস না।
আসলে তো গাছের ভিতরে একটা আওয়াজ আসে, মানে একটা বাচ্চা মেয়েটা কান্দে।
সালাম দিলে হুঁ করে আর কি শব্দটা।
গাছ মানুষের সাথে কথা বলছে, দিচ্ছে প্রশ্নের উত্তর। কান পাতলে গাছের মধ্য থেকে ভেসে আসছে নারী কণ্ঠ। দলে দলে মানুষ আসছেন, কান পাতছেন গাছের কাণ্ডে। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাগদি ইউনিয়নের গজিনা গ্রামে ঘটেছে এমন ঘটনা। স্থানীয়দের দাবি, এক সপ্তাহ আগে কয়েকটি শিশু খেলার সময় দা দিয়ে আঘাত করলে গাছটি কেঁদে ওঠে। ঘটনাটি আশপাশের লোকজনের কাছে বললে দ্রুত ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এমন অলৌকিক আর অদ্ভুত খবরে দূর দূরান্ত থেকে গাছের কথা শুনতে ও দেখতে ছুটে আসছেন উৎসুক লোকজন।
বাচ্চা বলে আমার খেলাইতেছে, পরে একটা বাচ্চা আর কি এখানে বলে গাছে কোপ দিছে, পরে কয় কি গাছে কয় কি আমার আর কোপ দিস না। এ কইছে পরে ইয়ার এলাকায় গার্জিয়ান কাছে কইছে, পরে অনেক কইছে কি আর তোরা এই কথা আর কারোর কাছে কবি না। পরে ওই পোলা মানে আর কি কইয়ে দিচ্ছে তো মাইসে সবাই কইছে, মানে সবাই এই কথা শোনার পরে সবাই আর কি আসা শুরু করছে।
বিভিন্ন নিয়ে আমি আইসি, আসার পরে আমি যে গাছের কান পাচ্ছি এটা বাস্তব, আমি নিজে নিজে যা শুনছি আমি তাই বলতেছি। বিশেষ করে একটা আওয়াজ আছে, বিশেষ করে আওয়াজ, কিন্তু কথা বোঝা যায় না।
রাতে একটার সময় আর কি কান পাতি, কান পাতার পরে মনে করেন আওয়াজ হয়, বুঝছেন? সালাম দিলে হুঁ করে আর কি শব্দটা বিকটভাবে আওয়াজ হয়, বাইরে গুলো শোনা যায়, অলরেডি 3-4 হাত দূরে গুলো শোনা যায়। আর যে কান পাতে আর মনে করেন শব্দটা কি হইতে পারে আর একটু বিকট আর কি আওয়াজটা। তা গাছের ভিতরে একটা মনে করেন এটা মানুষ স্বাভাবিক, আর আশেপাশে গাছে কান পাতে কিন্তু ওটাই তো আর হয় না।
পুরো এলাকায় পুরো আতঙ্ক হয়ে গেছে, গাছে কথা বলে, গাছে বলে। এই কথা শুনে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে আমরা আসছি এখানে। আসার পরে দেন দেখি আসলে এখানে একটা মেয়ে কণ্ঠ, মানে খুবই, খুবই কষ্টের একটা আর্তনাদ নিয়ে এখানে কি মনে হয়, I think basically একটা ব্ল্যাক ম্যাজিক করে না মানুষ, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তো অনেক কিছু অনেকের মাধ্যমে বন্দি করে রাখে, এটাও হইতে পারে। আসলে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তো গাছে বন্দি করা যায়, এটাও করতে পারে। একটা মেয়ে খুবই কষ্ট নিয়ে, খুবই আক্ষেপ নিয়ে মানে এখানে ভিতরে বসে আছে, এরকম ভাবে কণ্ঠে এরকম ভাবে ডাক দেয় আর কি।
একটা মানুষ যখন আর্তনাদ করে ও ধরনের মানে একটা শব্দ শোনা যায়, কিন্তু এটা কথা না, সব সময় শোনা যায়। বাতাস যখন বেশি হয় তখন শোনা যায় ব্যাপারটা আর কি।
ক্লান্ত শরীর নিয়ে যে রুগীরা আছে না বিছনায় শুয়ে কোয়াকুয়ি করে, ঠিক ওই রকমই আর কি একটু আওয়াজ আসে।
গাছের সাথে যখন আমি কানটা লাগাই, এটা তো মনে করেন কানটা পুরো চাপা চাপা লাগা থাকে, ঠিক এভাবে যদি আমি হাত দিয়েও দিই ঠিক সেম ওরকমই কিছু একটা না আওয়াজ হইতেছে ওরকমই। মানে আওয়াজ বলতে ওইটা তো এক একজন ব্যাখ্যা দিল যে সালাম দিলে উত্তর দিতেছে, বা বলতেছে যে এরকম শো শো কান্নার আওয়াজ পাইতেছে, এরকম আর্তনাদ করতেছে, এরকম কিছু না আসলে।
তবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিশেষজ্ঞরা বিষয়টিকে নিছক কুসংস্কার বলছেন, আর মনোবিজ্ঞানের ভাষায় বিষয়টি মনস্তাত্ত্বিক, বাস্তব নয়।
গাছ আসলে কথা বলতে পারে না, এটা বৈজ্ঞানিকভাবে কোনো ভিত্তি নাই এর। আর প্রথমত যে গাছের তো আসলে কথা বলার সেই যে যন্ত্র, যে সিস্টেম, সেটা কিন্তু নাই। একটা বড় গাছ মানুষ কান পাতলে শব্দ শুনতে পাচ্ছে, সেটা হতে পারে, কারণ বাতাস বা কোনো কারণে যদি গাছ নড়াচড়া হয় তো সেই ক্ষেত্রে একটা ভাইব্রেশন বা একটা শব্দ কিন্তু শোনা যেতেই পারে, তাই না? সেটা হতে পারে, অস্বাভাবিক কিছু না। আর হলো যে অনেক সময় আপনারা জানেন যে গাছ মাটি থেকে যখন পানিটা অ্যাবজর্ব করে হয়তো তখন কোনো শব্দ হতেও পারে, তবে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই।
এমন হতে পারে যে গাছের আশেপাশ থেকে হয়তো বা এমন কোনো সাউন্ড মানুষগুলো পাচ্ছিল এবং ওই সাউন্ডটাকে আইডেন্টিফাই বা ওই শব্দগুলোকে চিহ্নিত করার জন্য তখন তার কাছে মনে হয়েছে যে এটা কোনো কথার বা কোনো মানুষের কথার শব্দ হতে পারে। এবং দেখা গিয়েছে যে তার আশেপাশের তার এই ভ্রান্ত ধারণাটি সে যখন আশেপাশের মানুষকে বলছে তখন দেখা যাচ্ছে যে আশেপাশের মানুষও একই রকম ভ্রান্ত ধারণা দ্বারা তারা প্রভাবিত হচ্ছেন এবং অনেকেই হচ্ছে দেখা যাচ্ছে যে ওই গাছের কথা শুনতে পাচ্ছে। এই ধরনের ঘটনা সাধারণত যারা আমাদের যাদের মধ্যে কুসংস্কারের প্রবণতাটা বেশি থাকে তাদের মধ্যে এই ধরনের ভ্রান্ত ধারণাগুলো বেশি তৈরি হয়।
গাছটির নাম আফ্রিকান মেহগনি। এটিকে স্থানীয়ভাবে লম্বু গাছ বলেও ডাকা হয়। গাছটির মালিক ওই এলাকার ইতালি প্রবাসী রবিউল ইসলাম। জয়ন্ত শিরালি, সময় সংবাদ, গোপালগঞ্জ।
আপনি কান্না করেন কেন? কিসের জন্য? কথা বল।
প্রথমবার সালাম দিলাম, সালামের জবাব দিল। তারপরে দ্বিতীয়বার কান লাগাইলাম গাছের সাথে, দ্বিতীয়বার মনে করেন চিৎকারের আওয়াজ পাওয়া যায়, মহিলা কণ্ঠ।
নাটক সিনেমা নয়, এটি বাস্তব। গাছ নাকি কথা বলছে, সেই সাথে দিচ্ছে নানান সমস্যার সমাধান।
গাছের শুনলাম যে কথা বলে, এবারে গাছে জিজ্ঞেস করলাম যে ভাইয়ের বিয়ে হবে কিনা, বলছে উই বলছে, আর দুইবার বলছে। তাই যখন আবারও প্রতিবার আবার বললাম, তখন বললো জোরে উই, এরকম করে ওরে। এটা কি সত্য কি মিথ্যা একমাত্র আল্লাহ জানে।
সালাম দিয়ে জিজ্ঞেস করলো, আসসালামু আলাইকুম, আপনি কি বাবা না মা? আমি একটু বিপদে আছি, আমার সাহায্য করেন। তো এইখান থেকে একটা কণ্ঠ দিল 12-13 বছরের মেয়ের মতন, যে আমি অনেক বিপদে আছি। আমি এতটুকু শুনছি।
কেউ কান পেতে গাছের কথা শুনছে, কেউ বা গাছের উপরেই চড়ে বসেছে কথা শোনার জন্য। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গজিনা গ্রামে।
আমার বন্ধু বান্ধব বলছে যে গাছে কথা বলে, ঠিক আছে, এরকম শুনি না আমি বন্ধু বান্ধব নিয়ে এই জায়গায় আসছি। আইসা গাছের নিচে কান পাতলাম, খালি ঘুন ঘুন একটা শব্দ শুনলাম। শোনার পরে আবার গাছের উপরে আমি উঠলাম, ওঠার পরে আওয়াজটা আরো বেশি হয়। হ্যাঁ, গাছে কথা বলে কি ঘুন ঘুন করে কান্দে, ঠিক আছে, আমার বুকি দরফার শুরু হয়ে গেছে।
যতটুকু শুনছি যে অলৌকিক কাণ্ড, এই কানে একটা হাত আর কি লাগাইয়া সালাম দিলে আর কি কান্নার একটা ইয়ে আসে।
বেশ কয়েকদিন আগে গ্রামের একটি বাগানে গাছ কাটতে যায় স্থানীয় কয়েকজন শিশু। গাছের গায়ে আঘাত করা মাত্রই গাছটি নাকি কথা বলে ওঠে। এ সময় শিশুরা ভয় পেয়ে বাড়ির লোকজনের কাছে জানালে তারা গাছটি দেখতে আসেন। গাছের গায়ে কান পেতে রাখলে গাছের ভেতর থেকে আওয়াজ শুনতে পান তারা।
প্রথম শুনছি যে পোলাপানে এখান দিয়ে খেলাধুলা করতেছে, ওই পাশে যে মোতাহার মোল্লা আছে, তার নাতি ছিল, উনি বলে বাস, ওই ছেলেটা বলে বাস এই গাছে কোপ দিছে, কয় আমার আর কোপ দিস, আমার আর কোপ দিস না। তখন সবাই পোলাপানরে বলতেছে, আরো মানুষের বলতেছে গাছে কথা বলে, গাছে কথা বলে। তখন আর কি বলছে কি গাছে কথা বলে, কেউ আসে কেউ আসে না। ওই পোলাপানে স্যার মুরব্বীরা তারপরে দেখলো আনলো, এই মানুষ জমজমা হয়ে গেল। এখন খালি যে আসে গাছে কথা বলে, গাছে কথা বলে।
শুনতে বললাম আমার নাতি করলো কি গাছের কথা কয়। তা আমি গাছের কথা কয়, তুই সেই গাছের কাছে কিসের নিয়ে গেছে? আমি রাগ করছি আরে। রাগ করিয়া তারপর আমি আইসি গাছের কাছে। গাছের কাছে আজকা দুইবার কানে দিছি, কিছুই শুনি নেই। তারপর কানে কয়।
এরপরই এলাকায় শুরু হয় চাঞ্চল্যের। অলৌকিকভাবে গাছ কথা বলে এমন অপপ্রচারের ডালপালা ছড়াতে থাকে এলাকায়। সংবাদটিকে সত্য ভেবে গাছটি নিজ চোখে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অনেকে। কেউ কেউ আবার মানত করছেন।
আমি আসছি হলো ইয়ে শুনে যে ঢাকা যখন ইউটিউবে দেখছি যে গাছে কথা বলে, তো আমার দেশের বাইরে তো গান হইতেছে, এখানে দেশের সবাই আমার কম বেশি চেনে। আর আমার এলাকার ভিতরে এক নাম এসে যে গজনা, আমার তিনটা এলাকা এক নাম এসে ভাই গজনা, এই গজনা এসে পাইছি যে আসলে কথা বলে ভাই।
শুনছি যে গাছে কথা বলে, কিন্তু আইসা দেখি এটা বাস্তব। কিন্তু প্রথমে বিশ্বাস করি নাই, কিন্তু নিজের চোখে এখন আইসা তো দেখলাম, কিন্তু গাছের সাথে কানি করছি, কিন্তু এটা বাস্তবেই শুনতে পারছি।
এখানে এসে মানুষের কথা আমি বিশ্বাস করি না, নিজে এসে দেখি না শিওর কথা বলে গাছে, সালাম দিলে সালামের উত্তরটা পাওয়া যায়। তবে একা দেখতে হবে, 5-7 জনে এটা শিওর পাওয়া যাবে না, একা একা কান দিতে হবে।
ইসলামের দৃষ্টিতে এটি ঠিক না বলে মন্তব্য স্থানীয় মসজিদের ইমামের।
এখানে যে ঘটনা করছে এটা হলো জিন আটকে রাখছে গাছের মধ্যে, ওই জিনটা বিপদে পড়ে কান্নাকাটি করে, এটাই, এছাড়া অন্য কিছু না। ইসলামের দৃষ্টিতে এটা ভালো কাজ না, মানে ভালো ধারণা না, মানা যাবে না, ঠিক আছে।
গাছটি দেখতে প্রতিদিন শত শত মানুষ ছুটে আসছে। এতে কেউ যাতে প্রতারণার শিকার না হয় সে বিষয়ে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিবে বলে আশা স্থানীয় অভিজ্ঞ মহলের। Desk report, channel 24।